Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আজকে একটা এমন পার্সনকে নিয়ে আমার চ্যানেলে আছে, তাকে নিয়ে video. তার আমি চাইছিলাম জাস্টিস, মানে কেমন জাস্টিস আমি দিদির কাছেও রিকোয়েস্ট করেছিলাম, মানে ভিডিওর মারফতেই, যে তার ছেলেটাকে তার কাছে ফিরিয়ে দেওয়া হোক। তো আজকে কোর্টে যাওয়া হয়েছিল, এটা নিয়ে বিরাট একটা তোলপাড় হচ্ছে। তো আমি আগা মাথা পাঁচতলা কিছুই নিয়ে তোমাদেরকে আমি আজকে কিছু ইনফরমেশান দিতে চাই না। তোমাদের কিছু জিনিস আজকে আমি শুধু সামনে প্রেজেন্টেশন করতে চাই যে সে ছেলেটাকে নিয়ে আসতে চাইছে, খুব ভালো কথা। ছেলে মায়ের কাছে থাকবে, বাবার কাছে থাকবে, না একা থাকবে, না দুজনের কাছে থাকবে, সেটা পরে আসছে। কিন্তু আজকে যে পরিস্থিতিটা ছিল, ছেলেটা তো তাদের কাছেই ছিল, একটা সুস্থ সুন্দর পরিবেশ, ফুটপাত ডিসিশান কোনোটাই সেটা সুস্থ ডিসিশান হয় না। তবে আজকে যে পর্যায়ে ওরা চলে গেছে, আজকে দুজনকেই আমি বলছি যে পর্যায়ে ওরা চলে গেছে, ছেলেটাকে নিয়ে টানাটানিটা চলছে মাঝখান থেকে, আমি জানি না পরবর্তীকালে সেটা কৃষাণুর জন্য কতটা ভালো হতে চলেছে আর কতটা খারাপ হতে চলেছে, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের কিছু বাস্তব জিনিস, যেটা মানুষের মনে, আমি তাদের মনে কি চলছে, কার মনে কি চলছে, সীমাদির মনে কি চলছে, টিনুর মনে কি চলছে, কৃষাণুর আমি নাম নিলাম না, কৃষাণুর মা, কৃষাণুর বাবা, তাদের মনে কি চলছে, আর কৃষাণুর অবশ্যই পিসি, সোশ্যাল মিডিয়ার পিসি সীমাদি, তার মনে কি চলছে, কারোর মনের ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে পারবো না। একজনের video দেখছিলাম, সে বলছে ভাইয়ের বউয়ের তো চারটা চারটে খোসালি, পেট করলি, চারটে খসালি, খসিয়ে ভালোই তো ইনকাম করলি, প্লেনের খোঁজ, দেখ নানান কথা। তো তার মধ্যে আমার মনে হলো আজকে আমি একটু দেখি তো কি ব্যাপারটা চলছে। দেখতে গিয়ে দেখলাম কৃষাণুর মায়ের কমেন্ট বক্সটা, আমি কৃষাণুর বাবার video এখনো দেখিনি, কৃষাণুর মায়ের কমেন্ট বক্সটা দেখলাম। তো তোমাদের আমি একটু বাস্তব কথা কিছু বলি, তোমরা শোনো। জীবনটা কিভাবে অনিস, একটা আমি দেখি কতগুলো, চারশো বিরাশিটা কমেন্ট, প্রায় পাঁচশোটা। তখন ভিডিওটা ছেড়েছে I think তিন ঘন্টা না ছ ঘন্টা, ছ ঘন্টায় পাঁচ চারশো বিরাশিটা কমেন্ট। তার মধ্যে আমি যতটা চারশো বিরাশিটা কমেন্ট চেক করা আমার পক্ষে পসিবল না, তার মধ্যে আমার পসিবল যে কটা হয়েছে আমার চোখে একটা কমেন্টও, কারণ আমরা এখানে জনতা জনার্দন, জনতা অনেকটাই তোমাদের লাইফস্টাইলটা অনেকদিন ধরে দেখছে, তারা কিন্তু বুঝে শুনেই তোমাকে কমেন্টগুলো করছে। তো আমি কিছুটা কথা তোমাদের বলি, জীবনটা কিভাবে অনিশ্চিত করে ফেললে। কৃষাণুর মায়ের কথা বলছে, নিজে তো করলেই এখন ছেলেটার জীবন নিয়ে টানাটানি শুরু করছো, যদি এটা করে দেবো। তারপরে তো নিচে নিচে অনেক কমেন্ট আছে, আমি সেগুলোতে যাচ্ছি না, যেগুলো একদম সামনে আছে আমি সেগুলোতেই যাই। সত্যি তোমার মতো সত্যবাদী এই পৃথিবীতে একটাও নেই, তার মানে বুঝতে পারছো তুমি মিথ্যাবাদী।
মিথ্যাবাদী না, কান কাটা একটা। কত রঙ্গ দেখালো সতী তুলসী তলায় দিয়ে বাতি, নিজের পা নিজের পায়ে নিজে কুড়োল মারলো। মা বাবাও কেমন ছি, মানে কৃষাণু দিদা দাদুর কথা বলছে। কমেন্ট পড়তে আসলাম, কোর্টে কে এসেছে বিমানে করে? হ্যাঁ, তা জানতে কিন্তু এখানে জানতে পারলাম না, তা জানতে এসেছিল কিন্তু জানতে পারলাম না। যত সব মিথ্যে বলে অন্যদের মিথ্যাগুলো, আমি কিন্তু পরপর কমেন্টগুলো পড়ে যাচ্ছি। অন্যদের মিথ্যাগুলো তো এক এক করে সামনে আসছে, আরও আসবে, আমরা মুখোশ খোলার অপেক্ষায় আছি। ইংলিশ মুভিটা হিন্দিতে কি করে হয়েছে সেটা ও বলতে পারে না, চরম অশিক্ষিত মেয়ে। হ্যাঁ, এত লোকের গাল খায় তাতেও লজ্জা নেই। পুরো দিন ব্যাস একটা কাজ, কারোর উপর খাওয়া কেটে খেতে নিজের কপাল এত খাচ্ছে। এই গরমে ছেলে আসলে সেও কি তোমার সাথে নিচে শোবে? উত্তরটা নেক্সট ব্লগে দিও প্লিজ। তোমার মায়ের এই বয় একটা আমি পরপর একটা কমেন্টে কিন্তু স্কিপ করছি না, পরপর পড়ে যাচ্ছি, ভেতরে আটটা সাতটা দশটা করে কমেন্ট কিন্তু আছে। তোমার মায়ের এই বয়সে সাজ আর রিলস মানায় না, দেখে মনে হয় আশি বছরের বয়স, আর কথা বলে তিন বছরের বাচ্চার মতো। তোমার মায়ের যে বয়স, ঠাকুরের নাম করার কথা, সে বয়সে রিলস বানাচ্ছে, ছি। কারণ এটা আমিও দেখলাম, খেতে বসেছে, এসে বলছে হ্যাঁ কি গরম, মেয়ে বলছে গরম না রিলস বানাচ্ছিলে। মেয়ে কোটে নাতিকে নিয়ে এত টানাপোড়ান দিদুন, সেই জায়গায় রিলসটা আসে কোথা থেকে ভাই, বুঝি না এদেরকে। তার মানে কি সোশ্যাল মিডিয়া করলে পয়সা কামালে কি মানুষ এরকমই হয়ে যায়, বিচারবোধ হারিয়ে যায়, জানি না। সত্যি কি গান বাজছিল নাকি এমন কিছু মন্তব্য ছিল যেটা বিরোধীদের পক্ষে video দেখে ভয়েস ওভার দিলে কোর্ট চত্বরে গানের জন্য যদি অসুবিধা হবে, তাহলে ঠাকুর নিয়ে আমি দেখেছি পুরো video টা নিয়ে আসার সময় যে গান বাজছিল সেটার জন্য তো অসুবিধা হবে না। তোর কপালে খুব দুঃখ আছে দেখবি। No need to explain anything now in the vlog, you have to very very carefully because, যাই হোক এটা একটা সাজেশন দিয়েছে ওকে। ছেলেকে নিয়ে এলে তোমার কাছে, ছেলেকে তোমার কাছে নিয়ে এলে ওকে একটা সুস্থ ভবিষ্যৎ দিতে গেলে তোমার অনেক কিছু ত্যাগ করতে হবে। শুধু ছেলের জন্য সব করতে হবে, শুধু ছেলের জন্য সব করতে হবে। পারলে নিজের একটা কিছু বানাও, যতই বাবার বাড়ি থাকো না কেন এক সময় সব কিছুই তো তো হয়েই যাবে। আর ভুল পথে পথে ভুলেও পা দিও না, ভালো থেকো।
সন্দীপের বাড়ির video গুলো দেখো আর লুচির মতো ফোলো। এখন সিঁদুর কার নামে পড়ো? কার নাম কা সিঁদুর হ্যায়? মায়াবতী, নিজের তো জীবনটা শেষ করেছিস, এখন ছেলেটার জীবনটা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিস। ছেলেটা যদি ভালো চাস তবে ছেলেটা এখানে যে এখানে আছে সেখানে যেখানে আছে সেখানেই থাকতে দে। কোর্টের সব ব্যাপার বেশি কিছু বলার দরকার নেই। এরপর তুমি ছেলের জন্য একটা ভালো পড়া উকিল ধরো, যাক তাকে সাজেশন দিচ্ছে, সেটাও আমার পড়া কর্তব্য। উকিল ধরো, না হলে না হলে পারবে না। সে তো বাচ্চার জন্য আবার একটা নতুন কেস তৈরি করেছে, বুদ্ধি খাটিয়ে কাজ করো। বা গুড সাজেশন। উল্লাস করো ঠাম্মি, মানে চিয়ার্স, সেটাকে বলছে কি চিল্ড নাকি একটা বললো, মানে বুঝতে পারছো? ছেলেকে ছাড়া ভালোই তো থাকতে পারিস। কারোর যদি মনে কোনো অশান্তি থাকে তবে তার মুখেই প্রকাশ পায়। তোকে দেখলে তো মনে হয় না তোর ছেলের জন্য কোনো কষ্ট আছে। সম্ভব হলে video গুলো দেখিয়ে ওদের মিথ্যাচারিতা বন্ধ করে দাও, প্রচন্ড মিথ্যা কথা বলছে। যাক, কেউ একটা সাজেশন করেছে, বললাম আমি সবটাই পড়বো। যে যা মিথ্যা বলুক, কৃষাণুর মাকে বলছে, মাথার উপর একজন আছেন, তিনি সবটাই দেখছেন। তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো, ঈশ্বর তোমার মঙ্গল করুন, আর মায়ের কোলে তার সন্তান ফিরে আসুক, এটাই চাই। বা খুব গুড ডিসিশন। ভালো থাকো কৃষাণুর মা, জয়ী হও, সুখী হও। আমার লাইভে ফার্স্ট দেখা তোমার ব্লগ, আমার লাইভে ফার্স্ট দেখা তোমার ব্লগ খুব ভালো লাগলো এবং সুন্দর লাগতো দেখতাম, কিন্তু এগারো মাস ধরে তুমি যার নাটক করছো, তোমাকে দেখলে জাস্ট মাথাটা গরম হয়ে যায়। মা নামের কলঙ্ক। আমার, আমি কিন্তু আগে থেকে কমেন্টগুলো পড়িনি, আমার যা সামনে আসে আমি পড়ে যাচ্ছি। আমার জানিকে কতটা আমার জানিকে কতটা মিথ্যা বলছে। টিনা তুমি চিন্তা করো না, আমার পাশে যাক, এখানে কিছু ভুল স্পেলিং হয়েছে। টিনামা মাথা ঠান্ডা রাখো, এগিয়ে যাও, সবসময় পাশে আছি, থাকবো। দারুণ থামনেল ফুটে ফুটে দিয়েছে। মুখে পুরো আফসোস আর হেরে যাওয়ার রাগ ফুটে উঠলো টানা, কার জানি না, পেট না কুয়ো কে জানে। ওটস খেয়ে বেরিয়ে আবার খাওয়া।
সেটা আমাদের কৃষাণুর মাকে দেখলে বোঝা যায় যে সে কতটা খেতে ভালোবাসে, তার শরীর তার ফিগার দেখলেই বোঝা যায়। যার সত্যি কথা বলার সৎ সাহস নেই সে মিথ্যার আশ্রয় নেবেই। তুমি ওসবে মাথা গরম করো না, ঠিকভাবে নিজের কাজ করে যাও, নিজের লক্ষ্যে স্থির থাকো, খুব ভালো থেকো, অনেক ভালোবাসা নিয়ে। তো আমার যার মা বাজে মেয়ে কি ভালো হবে? টিনা, তোমার যদি আত্মসম্মান বোধ থাকে তাহলে কোনোদিনও তোমার শ্বশুরবাড়ি যাবে না, গেলে তোমাকে সব সময় ছোট দেখাবে, অপমান করবে, মাথা নিচু করে থাকতে হবে। আর যে হাজবেন্ড নিজের বউকে সোশ্যাল মিডিয়াতে এসে আমার বউ খারাপ, এই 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 আরও কত কি, তোমার কি মনে হয় তোমার হাজবেন্ড তোমাকে ভালোবাসবে? ভালোবাসলে কোনোদিন ওইসব সোশ্যাল মিডিয়াতে এসে বলতো না, নিজের দুই পরিবারে বসে মিটিয়ে নিত। আর তুমি তো কারোর সাথে পালিয়ে যাওনি, শুধু মেসেজ আর চ্যাট করেছো। আর এই কাজ যদি তোমার হাজবেন্ড করতো তাহলে দোষ তোমারই হতো, শ্বশুরবাড়ির সবাই বলতো বরকে ধরে রাখতে পারে না। এটা একটা বড় কথা, আমাদের মেয়েদের পায়ে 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 বিপদ। তো আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আমি কোনো সাজেশান দিতে পারলাম না, একটা কথাই বলতে পারি যে দুজন দুই মেরুতে, কিন্তু ছেলেটার একটা জাস্টিস হওয়া দরকার। কৃষাণু কৃষাণু এবার ও ছোট, ও তো আর বলতে পারবে না যে আমি কার কাছে থাকবো। আর একটা সন্তান কখনো শুধু মায়ের কাছে থেকেও হ্যাপি থাকে না, কখনো শুধু বাবার কাছে থেকেও হ্যাপি থাকে না। এটা আমার মতামত। একটা সন্তান কি চায়? তার বাবাকেও চায়, তার মাকেও চায়। আর একটা মা বাবাও হয়তো একইভাবে এইভাবে সন্তান সুস্থ স্বাভাবিক বাবা মারা এটাই চাইবে। তো আমি আসবো অবশ্যই কৃষাণুর মাকে নিয়ে video অবশ্যই নিয়ে আসবো। আজকে আমার মনে হলো এইভাবেই video টা করলাম। কিছু মন্তব্য মানুষের পাবলিকের, মানে আমাকে তো দেখতে হবে পাবলিক কি চাইছে, তার থেকে বড় কথা কৃষাণু কি চাইছে। কৃষাণুর মতামত কৃষাণু দিতে পারবে না, তো কিসে ভালো হবে ওদের সেটা আমাদের মনে হয় একটু এবার ভাবার দরকার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। ঠিক আছে, যে যার ফায়দা লুটতে গিয়ে, যে যার ভিউজের ধান্দা করতে গিয়ে, যে যার ইনকামের ধান্দা করতে গিয়ে আমার মনে হয় বাচ্চাটার ভবিষ্যতে ইনসিকিউর না করাই ভালো। কারণ আজকে কৃষাণুর বাবার বয়স অল্প, কৃষাণু কিন্তু কৃষাণুর বাবা কিন্তু আর একটা বিয়ে করবেই, তখন এই কৃষাণুর বাচ্চা কৃষাণুর কি হবে, কৃষাণুর কি হবে, এই কথাটা কিন্তু ভাবতে লাগবে। এটা আমার ছোট্ট মাতার বুদ্ধি, আমার এটাই মনে হলো। আজ নয় কাল, এক বছর না হোক দু বছর, দু বছর না হোক পাঁচ বছর পরে কৃষাণুর বাবা কিন্তু বিয়ে করবে, এটা একদম ড্যাম শিওর। সে একা থাকবে না, তার বয়সটা এখন অল্প, সে বিয়ে করবেই। তখন তখন কৃষাণুর কিন্তু এত দরদ, এত ভালোবাসা থাকবে না কৃষাণুকে নিয়ে, সেটা কিন্তু আর একটা পার্ট তখন তৈরি হবে। সেই জিনিসটা যেন না হয়, আমি কাজে এটা নিয়ে যারা লড়ছো কিংবা যারা এটা নিয়ে যুদ্ধ করছো তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সেই ব্যাপারটা মাথায় রেখে অ্যাটলিস্ট এগোনোর চেষ্টা করো। যে যার ফায়দা, যে যার উদ্দেশ্য সফল করার জন্য আমার মনে হয় না এগোনোটাই ভালো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মতামতটা কি ঠিক লাগলো না ভুল লাগলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.